হয় এই অনুষ্ঠানের গুরুত্ব বদরপুর কাছে আলাদা। এই অনুষ্ঠান বদরপুরের সবচেয়ে বড় অনুষ্ঠান। সুধীবৃন্দ, আজকে যে মাঠে আমরা খতমে বুখারী অনুষ্ঠান করছি, আপনাদের কাছে আমি এই দোয়া চাই যে আমরা কিয়ামত তক এই মাঠে খতমে বুখারী অনুষ্ঠান, যাতে এই দোয়া আপনাদের কাছে। সুধীবৃন্দ, এই অনুষ্ঠান আমরা যদিও ধার্মিক অনুষ্ঠান, এই বিভিন্ন ভিন্ন অন্য সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের লগে এই অনুষ্ঠানে খুব জড়িত। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে ওঠে, এই অনুষ্ঠানে আমাদের মধ্যে মিলন জাগিয়ে ওঠে। সুধীবৃন্দ, আপনারা, আমরা যেহেতু এই অনুষ্ঠানকে আজকে আমি একটা কথা না বলে পারছি না আপনাদের সামনে। এই অনুষ্ঠান আমরা এক সময় হতাশ হয়ে গিয়েছিলাম, এই অনুষ্ঠান এই ফিল্ডে হবে কি না হবে। হযরত আমির শরীয়ত যখন আমাদের সঙ্গে কথা বলেন, উনি কান্নায় পড়েন, উনি ক্লাসে চোখের পানি। উনি যখন এই দিন গেট খোলা হয়েছে, উনি কান্নায় প্রথমে আসে, মাদ্রাসায় ঢুকে দোয়া কান্নায় কান্নায় উনি ভেসে গেছে। বন্ধুগণ, আপনারা হযরত আমির শরীয়তের লগে দোয়া করবেন যাতে উনার দীর্ঘায়ু কামনা হয়। বন্ধুগণ, আমি আর বক্তব্য লম্বা করছি না। আমরা আজকে উদ্যোক্তা উদ্যোক্তার পক্ষ থেকে যদি আপনারা কিছু কোনো খামখেয়ালি হয়, কোনো বেয়াদবি হয়, আল্লাহকে ওয়াস্তে আপনারা মান মাফ দেবেন। আর আমি অনেক মানুষ দেখছি আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, উদ্যোক্তা উদ্যোক্তা সহ আমরা বদরপুরবাসী আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা আমাদের আমাদেরকে ক্ষমা করবেন এই আশা রাখে আপনাদের সবাইকে উপস্থিত হয়। যেহেতু আজকে এই অনুষ্ঠানে আপনারা শুরু থেকে আছেন, শেষ অবধি থাকবেন, এই আশাটুকু ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঘোষণা করেছিলাম মৌলানা ইসমাইল আলী সাহেব, কেন্দ্রীয় কাজী সাহেব উপস্থিত ছিলেন না, এখন এসেছেন শুনেছি। আমি অনুরোধ করবো, অন্য প্রোগ্রামে চলে গিয়েছি, তথাপি ইসমাইল আলী সাহেব মাইকের সামনে এসে সংক্ষিপ্তভাবে, আপনাকে নির্দিষ্ট কোনো বিষয় দিচ্ছি না, আপনি আলোচনা করুন।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি তথা উত্তর পূর্ব ভারত ইমারতে শরইয়া ও নদওয়াতুত তামিরের আমির শরীয়ত সাহেব।